এই মুহূর্তের সব থেকে বড় খবর সুপ্রিম কোর্টে আরজিকর মামলার শুনানি সংক্রান্ত বিষয়ে। আপনারা সকলেই জানেন আজকে দুটি জায়গাতেই শুনানি হওয়ার কথা ছিল আরজিকর মামলার, অর্থাৎ একটি হাইকোর্টে এবং একটি সুপ্রিম কোর্টে। হাইকোর্টে আজকে প্রথম দিনকার শুনানি হয়েছে, সেখানে কি কি হয়েছে সেটা আপনাদেরকে কিছুক্ষণ আগেই জানিয়েছি আমরা। আর বর্তমানে সুপ্রিম কোর্টের শুনানি নিয়ে বড় আপডেট দিলেন প্রধান বিচারপতি সঞ্জীব খান্না স্যার। সঞ্জীব খান্না স্যার জানিয়েছেন, আজকে যেহেতু সব পক্ষ উপস্থিত হয়নি সেই জন্য আজকে সুপ্রিম কোর্টে শুনানি হচ্ছে না। তাহলে কবে শুনানি হবে? সুপ্রিম কোর্ট থেকে জানানো হয়েছে আগামী উনতিরিশে জানুয়ারি আর বা আগামী বুধবার দুপুর দুটোর সময় এই মামলার শুনানি হতে চলেছে সুপ্রিম কোর্টে। অর্থাৎ প্রায় সাত দিন পিছিয়ে গেল সুপ্রিম কোর্টে আরজি কর মামলার শুনানি। কিন্তু এতটা দেরি কেন, প্রশ্ন তুলেছেন নির্যাতিতার পরিবারের আইনজীবী করুণা নন্দী ম্যাম। তার উত্তরে প্রধান বিচারপতি সঞ্জীব খান্না স্যার জানিয়েছেন, রাজ্যের আইনজীবী কপিল সিব্বল ব্যস্ত, সেই জন্য তিনি আজকে উপস্থিত হতে পারেননি এজলাসে এবং তিনি প্রধান বিচারপতির কাছে সময় চেয়েছেন সাত দিন, সেই জন্যই সাত দিন পিছিয়ে দেওয়া হয়েছে। কেবলমাত্র সঞ্জীব খান্না, কেবলমাত্র কপিল সিব্বল নয়, এছাড়াও কেন্দ্রের সলিসিটর জেনারেল এবং সিবিআইয়ের আইনজীবী তুষার মেহতা মেহতাও প্রস্তুতি নেননি আজকের এই শুনানির জন্য। সেই জন্য তিনিও চাইছিলেন যে এই শুনানি যাতে পিছিয়ে যায়, এই জন্য সব পক্ষের মতামত নিয়েই শেষ পর্যন্ত আগামী বুধবার দুপুর দুটোর সময় এই মামলার শুনানি হতে চলেছে সুপ্রিম কোর্টে। দেখার বিষয় এই যে সুপ্রিম কোর্টে এবার এই শুনানি মানে এই মামলার শুনানিতে ঠিক কী কী বিষয় উত্থাপিত হয়, এছাড়াও নতুন করে কোনো তথ্য উঠে আসে কিনা বা নতুন কোনো নির্দেশ দেয় কিনা সুপ্রিম কোর্ট, সেই দিকেও নজর থাকবে গোটা বাংলার মানুষের।